সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো পড়ালেখা প্ল্যাটফর্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা এর আগেই বায়োলজিতে অলরেডি একটা ভিডিও করে ফেলেছি, তো আজকে এটা সেকেন্ড ভিডিও এবং আমরা বায়োলজির এর আগের ভিডিওটাতে মূলত কোষের প্রকারভেদ এবং কোষীয় কোষের কী কী উপাদান আছে সেটা নিয়ে আমরা কথা বলেছিলাম। তো আজকে আমরা যেই কোষের দুইটা উপাদান অর্থাৎ দুইটা আবরণ যে থাকে ওগুলো নিয়ে আমরা কথা বলবো। তো এই দুটো আবরণ কী কী, একটা হচ্ছে কোষ প্রাচীর, একটা কোষ ঝিল্লি। তো প্রথমত আমরা কোষ প্রাচীর নিয়ে কিছু কথা বলি। তো কোষ প্রাচীর এটা কোথায় থাকে? কোষ প্রাচীর মূলত উদ্ভিদ কোষের একটা আবরণ হিসেবে কাজ করে। কোষ প্রাচীর কোথায় থাকবে? মূলত উদ্ভিদ কোষে থাকে সে সে প্রাণী কোষে কিন্তু কখনো কোষ প্রাচীর থাকে না। এবং কোষ প্রাচীর একটা জড় উপাদান। তো কোষ প্রাচীরটা আমাদের প্রথমে আসা দরকার যে কোষ প্রাচীরটা কীভাবে গঠিত হয়। কোষ প্রাচীর প্রথমে যখন কোষ বিভাজিত হয়, দুটো কোষের মাঝখানে যেই পর্দাটা থাকে, এই পর্দাটাকে বলা হয় মধ্যপর্দা। আমরা যদি এটাকে মধ্যপর্দা হিসেবে ধরে নিই, প্রথমত একটা মধ্যপর্দা থাকবে এবং এই মধ্যপর্দার কিছুদিন যাওয়ার পরে এই মধ্যপর্দার উপরে কিন্তু আস্তে আস্তে বিভিন্ন ধরনের পদার্থ জমা হতে শুরু করে এবং এই পদার্থগুলো যখন জমা হয়, অর্থাৎ এইখানে এইভাবে কিছু পদার্থ জমা হবে, এভাবে কিছু পদার্থ জমা হয়ে সেখানে একটা মধ্যপর্দা, একটা প্রাচীর তৈরি হবে, যে প্রাচীরটাকে বলা হয়ে থাকে প্রাথমিক প্রাচীর। অর্থাৎ প্রথমে দুটো দুটো কোষের মাঝখানে যেই পৃথককারী পর্দাটা থাকে, এই পর্দাটাকে বলা হয় মধ্যপর্দা। এবং মধ্যপর্দার উপর আস্তে আস্তে যখন কোষ একটু বয়স্ক হতে শুরু করে তখন তাদের একটা আবরণ তৈরি হয়, হ্যাঁ, অর্থাৎ কিছু পদার্থ সেখানে জমা হয়। এই পদার্থগুলো কী কী? এখানে মূলত সেলুলোজ, হেমিসেলুলোজ এই ধরনের কিছু পদার্থ জমা হয়ে একটা প্রাচীর তৈরি হয়, যেটাকে বলা হয়ে থাকে প্রাথমিক প্রাচীর। এবং এই প্রাথমিক প্রাচীরটা যখন আস্তে আস্তে পুরনো হতে শুরু করে, এরপরে সেখানে আরও একটা আরও কিছু পদার্থ জমা হয় এবং সেগুলো খুবই শক্ত এবং পুরু পদার্থ, সেগুলো জমা হয়ে এখানে আরও প্রাচীর সৃষ্টি হয়।
যে প্রাচীরটাকে কি বলা হয়? যে প্রাচীরটাকে বলা হয় মূলত সেকেন্ডারি কোষ প্রাচীর। হ্যাঁ, প্রথমটা প্রাথমিক প্রাচীর বা মাধ্যমিক প্রাচীর, পরেরটা হচ্ছে মানে প্রথমটা প্রাথমিক বা প্রাইমারি প্রাচীর এবং পরবর্তীতে যেটা তৈরি হয় সেটা হচ্ছে সেকেন্ডারি প্রাচীর। এবং এই সেকেন্ডারি প্রাচীরটা কিন্তু তুলনামূলক অনেক শক্ত হয়ে থাকে। তো প্রথমত তাহলে এরপরে আমরা এবার একটু লেভেলিং করি এখানে। প্রথমত যেই প্রাথমিক প্রাচীরটা সরি যে আবরণটা ছিল এটা হচ্ছে মধ্যপর্দা, যেটা দুটো কোষের মাঝে ছিল, এবং পরবর্তীতে যে প্রাচীরটা তৈরি হয় প্রাথমিকভাবে এটাকে বলা হয় প্রাথমিক প্রাচীর, এবং সর্বশেষ যে প্রাচীরটা তৈরি হয় এটার নাম হচ্ছে মাধ্যমিক প্রাচীর। তাহলে এখন আমাদের যে প্রাথমিক প্রাচীরটা আছে, এই প্রাথমিক প্রাচীরটার উপাদান হিসেবে কি কি থাকে? তো তোমাদের বইয়ে সবগুলো উপাদানকে একসাথে করে দিয়েছে, তো তোমরা চাইলে সবগুলো উপাদান একসাথেও উল্লেখ করতে পারো, আর যদি কেউ একটু ভালো মার্ক হোল্ড করতে চাও তাহলে আলাদা আলাদাভাবে প্রাথমিক প্রাচীর এবং মাধ্যমিক প্রাচীর এভাবে উল্লেখ করলে সেটা সবচেয়ে ভালো হয়। তাহলে প্রাথমিক প্রাচীরে কী কী উপাদান থাকে? প্রাথমিক প্রাচীরে হচ্ছে মূলত সেলুলোজ, হেমিসেলুলোজ এই ধরনের উপাদানগুলো থাকে। সেলুলোজ, হেমিসেলুলোজ এই ধরনের উপাদানগুলো প্রাথমিক প্রাচীরে উপস্থিত থাকে। এবং আমরা যদি সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিক প্রাচীরটার কথা বলি, এই মাধ্যমিক প্রাচীরটার মধ্যে হচ্ছে ওই যে পরবর্তীতে যেসব উপাদানগুলো বই উল্লেখ করেছে, অর্থাৎ লিগনিন, পেকটিন, সুবেরিন ইত্যাদি যেসব পদার্থগুলোর নাম উল্লেখিত হয়েছে বইয়ে, এগুলো সবগুলো হচ্ছে মাধ্যমিক প্রাচীরের অংশ। এবং এই মাধ্যমিক প্রাচীরে যে উপাদানগুলো কাজ করে সেগুলো অধিকাংশ ক্ষেত্রেই মোম জাতীয় পদার্থ, এবং এটা একটা পুরো একটা প্রাচীর তৈরি করে। অর্থাৎ একটা উদ্ভিদ কোষ যত বেশি বয়স্ক হবে তত বেশি এই মাধ্যমিক প্রাচীরটা পুরু হবে এবং তত বেশি সেখানেই লিগনিন, পেকটিন, সুবেরিনগুলো জমা হবে। আর যখন একটা উদ্ভিদ কোষ খুবই ফ্রেশ থাকে সেখানে শুধুমাত্র প্রাথমিক প্রাচীরটাই উপস্থিত থাকে এবং সেলুলোজ, হেমিসেলুলোজ থাকে সেখানে। এই কারণে আমরা দেখতে পাই যে একদম কম বয়সী উদ্ভিদ যেগুলো আছে এগুলো কিন্তু খুবই নরম হয়, হ্যাঁ, খুব বেশি শক্ত হয় না। এর মূল কারণ তাদের প্রাথমিক প্রাচীরটাতে সেলুলোজ, হেমিসেলুলোজ জাতীয় পদার্থগুলোই থাকে। যখন উদ্ভিদের বয়স হওয়া শুরু করে তখন মাধ্যমিক প্রাচীর তৈরি হয় এবং সেখানে আস্তে আস্তে এই পদার্থগুলো জমা হওয়া শুরু করে। তো তোমাদের বইয়ে মাধ্যমিক প্রাচীরটাকে গৌণ প্রাচীরও বলা হয়েছে, যেহেতু গৌণ প্রাচীরটা সব ক্ষেত্রে সব কোষে থাকে না, এই কারণে এটাকে বলা হয়েছে গৌণ প্রাচীর, আর প্রাথমিক প্রাচীরটাকে মুখ্য প্রাচীরও বলা যেতে পারে। এরপরে আমরা এখানে আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে প্রতিটা প্রাথমিক প্রাচীর এর মাঝে কিন্তু কিছু ফাঁকা জায়গা আছে, এই ফাঁকাগুলোকে জায়গাগুলোকে কি বলে? ফাঁকা জায়গাগুলো মূলত বিভিন্ন নামে নামকরণ করা হয়ে থাকে, যেমন আন্তঃকোষীয় ফাঁক হিসেবে এটাকে বলা হয়ে থাকে। এরপর হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে ইংরেজিতে পিটস পেয়ার বলা হয়ে থাকে। তো এই ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাগুলোকে আমরা সংক্ষেপে সুন্দরভাবে বলতে পারি যে প্লাজমোডেজমাটা। এই প্লাজমোডেজমাটার কাজ কি? প্লাজমোডেজমাটার কাজ হচ্ছে মূলত আন্তঃকোষীয় যোগাযোগ রক্ষা করা। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত যেটা জানলাম সেটা হচ্ছে সাধারণ একটা উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কীরকম হয়। তো উদ্ভিদ কোষ যেটা আমরা যে উদ্ভিদ কোষের কথা বলছি সেটা হচ্ছে উন্নত উদ্ভিদ, কিছু তবে কিছু অনুন্নত উদ্ভিদও আছে। যেমন আমরা আমরা যদি প্রথম চ্যাপ্টারে যাই, আমরা কিন্তু সেখানে ফানজাই বা ফাঙ্গাই নামে এক ধরনের উদ্ভিদকে দেখেছি, যেগুলোকে আমরা ছত্রাক হিসেবে জানি। আবার প্ল্যান্টই দেখেছি। প্ল্যান্টিগুলো কি? প্ল্যান্টি মানে হচ্ছে প্ল্যান্ট, যেগুলো উন্নত উদ্ভিদ সেগুলো হচ্ছে প্ল্যান্ট। তো আমরা এখন যেটা জানলাম সেটা হচ্ছে উন্নত উদ্ভিদের কোষ প্রাচীর। আর যেসব অনুন্নত উদ্ভিদ কিংবা ব্যাকটেরিয়া অর্থাৎ মনেরা রাজ্যের প্রাণীগুলো আছে তাদের কোষ প্রাচীরগুলো কীরকম হয়? তাদের কোষ প্রাচীরগুলো অলমোস্ট সেমই হবে, তবে তাদের কোষ প্রাচীরের গঠনে কিছু গঠন গাঠনিক উপাদানের দিক থেকে তাদের কিছু অমিল আছে। তাহলে আমরা সেই অমিলগুলো সম্পর্কে এবার জানি এবং সেখানে কি কি উপাদান থাকে সেটা সম্পর্কে অবশ্যই একটু জানা দরকার। তো প্রথমত আমরা এতক্ষণ যেটা কোষ প্রাচীরে উন্নত উদ্ভিদের কোষ প্রাচীরগুলোতে দেখলাম, তাহলে আমরা সাধারণ উদ্ভিদ কোষে যদি দেখি আমরা কি কি পেয়েছি, আমরা পেয়েছি এখানে সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন, সুবেরিন, এই ধরনের পদার্থগুলো। তো এখন আমরা যদি ব্যাকটেরিয়া এবং ছত্রাকের কোষ প্রাচীরের দিকে যাই, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কী দিয়ে গঠিত? ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর মূলত কিছু পলিস্যাকারাইড দিয়ে গঠিত, অর্থাৎ স্যাকারাইড মানে হচ্ছে চিনি, অর্থাৎ ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরটা কিছু আর পলি মানে তো পলিমার, অর্থাৎ কিছু চিনি বা শর্করার পলিমার দিয়ে গঠিত হয় তাদের কোষ প্রাচীরটা। আর আমরা যদি ছত্রাকের কোষ প্রাচীরের দিকে যাই, এটা খুবই ব্যতিক্রমধর্মী একটা পদার্থ দিয়ে তৈরি, সেটা হচ্ছে কাইটিন।
তো কাইটিন হচ্ছে মূলত কিছু প্রাণীর দেহ দেহের আবরণ হিসেবে থাকে, যেমন এই যে তেলাপোকা বা মৌমাছি, ঘাসফড়িং, এই ধরনের প্রাণীগুলোর দেহের আবরণ হিসেবে কাইটিন থাকে। তবে এখানে একটা ব্যতিক্রমী বিষয় হচ্ছে যে ছত্রাক একটা উদ্ভিদ হওয়া সত্ত্বেও তার কিন্তু কোষ প্রাচীরের মধ্যে কাইটিন উপাদানটা আছে। এটা খুবই ব্যতিক্রমী একটা বিষয়। তো তাহলে এইটুকু পর্যন্ত হচ্ছে কোষ প্রাচীরের উপাদান কী কী আছে, এবং এবার আমরা কোষ প্রাচীরের কী কী কাজ আছে সেটা যদি জানি। কোষ প্রাচীরের খুব বেশি কাজ নাই, কয়েকটাই এবং খুবই সিম্পল কিছু কাজ। যেমন কোষ প্রাচীরের কাজগুলোর মধ্যে আছে, প্রথমত সে উদ্ভিদ কোষকে কী দেয়? আকৃতি প্রদান করে, কোষের আকার আকৃতি প্রদান করে। এরপর একটা বিষয় সেটা হচ্ছে যে সে কোষের নিরাপত্তা দেয়, এবং এর পাশাপাশি সে কিন্তু কোষকে শক্ত রাখে, অর্থাৎ কোষকে দৃঢ় রাখে, কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষকে দৃঢ়তা প্রদান করবে। এবং সে বিভিন্ন কোষের মধ্যে যোগাযোগ রক্ষা করবে। কিসের মাধ্যমে? ওই যে প্লাজমোডেসমাটার মাধ্যমে বিভিন্ন কোষের যোগাযোগ সে রক্ষা করে। তো এইটুক পর্যন্ত হচ্ছে আমাদের কোষ প্রাচীর। তো মোটামুটি কোষ প্রাচীর একটা বড় টপিক বলা যায় এসএসসি হিসেবে। এরপরে আমরা জানব কোষঝিল্লি সম্পর্কে, এবং তোমাদের কিন্তু কোষঝিল্লি সম্পর্কে খুব বেশি পড়া নাই, তো সামান্য কিছু জিনিস জানলেই এখানে যথেষ্ট। তাহলে কোষঝিল্লিতে কী থাকে? কোষঝিল্লি হচ্ছে মূলত কোষের একটা আবরণ যেটা উদ্ভিদ কোষে কোষ প্রাচীরের ভেতরে থাকে, আর প্রাণী কোষের ক্ষেত্রে কোষ এটাই মূলত আবরণ হিসেবে কাজ করে। তো আমরা যদি একটা কোষঝিল্লি কল্পনা করি, এটা একটা কোষঝিল্লি যদি আমরা ধরে নিই, তো এখানে কোষঝিল্লির মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের কিছু অভিক্ষেপ থাকে। এই অভিক্ষেপগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় মাইক্রোভিল্লি বা মাইক্রোভিলাই। এক একজন এক একভাবে এটাকে উচ্চারণ করে। এবং এই মাইক্রোভিল্লি বা মাইক্রোভিলাইয়ের কাজ কি? তারা মূলত বিভিন্ন পদার্থ শোষণ করতে সহায়তা করে। অর্থাৎ যখন আমরা কোনো একটা কিছুকে বোটে রাখি, বোটে রাখলে কিন্তু সেক্ষেত্রে একটা বড় জিনিসকে খুব ছোট জায়গার মধ্যে রেখে দেওয়া যায়। তো ঠিক এভাবে কোষের আবরণটা যখন এভাবে কিছু জায়গায় বটে যায়, তখন সেক্ষেত্রে দেখা যায় যে তারা খুব ছোট জায়গায় একটা লম্বা একটা সারফেসকে বা লম্বা একটা তলকে সে ধরে রাখতে পারে এবং যখন এখানে কিছু পড়ে সে বেশি পরিমাণে এটাকে শোষণ করে নিতে পারে। এটাই হচ্ছে মাইক্রোভিল্লির বা মাইক্রোভিলাইয়ের কাজ। এবং কোষ ঝিল্লিটা মূলত কী কী দিয়ে গঠিত? কোষ ঝিল্লির মধ্যে মূলত দুই ধরনের উপাদান আছে, একটা হচ্ছে প্রোটিন এবং লিপিড, এবং সামান্য পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, অর্থাৎ শর্করা থাকে। তাহলে কোষ ঝিল্লির মধ্যে উপাদান কী কী থাকে? মূলত থাকে এখানে লিপিড এবং প্রোটিন আর সামান্য কার্বোহাইড্রেট। আচ্ছা, শর্করা লিখি, কার্বোহাইড্রেট অনেক বড় হয়ে যায়, সামান্য শর্করা থাকে। এগুলো হচ্ছে উপাদান। আর কোষঝিল্লির কাজটা কি? কোষঝিল্লির কাজ অলমোস্ট কোষ প্রাচীরের মতোই, সে নিরাপত্তা দিবে, সে কোষকে আকৃতি প্রদান করবে এবং সে বিভিন্ন কোষের মধ্যে যোগাযোগ যোগাযোগ রক্ষা করবে। কিন্তু একটা জিনিস নাই, সেটা হচ্ছে সে কোষকে দৃঢ়তা প্রদান করে না, কারণ কোষঝিল্লি কিন্তু একটা নরম বস্তু, একটা সফট একটা জিনিস, কিন্তু কোষ প্রাচীর হচ্ছে একটা শক্ত জিনিস। শক্ত জিনিস হওয়ার কারণে সে কোষকে শক্ত রাখে, কোষকে দৃঢ়তা প্রদান করতে পারে, কিন্তু কোষঝিল্লি এই দৃঢ়তাটা প্রদান করতে পারবে না। সে জাস্ট একটা আবরণ হিসেবে, একটা নিরাপত্তাদায়ক বস্তু এবং যোগাযোগ রক্ষাকারী হিসেবে এখানে কাজ করবে। তো তাহলে আজকে এই পর্যন্তই, এবং নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ তোমাদের সাথে কোষীয় অঙ্গাণু নিয়ে আবারও দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।